হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি সহজ কিছু ইংরেজি বাক্য শেয়ার করতে যাচ্ছি। আমরা অনেকেই ইংরেজি বলতে চাই, কিন্তু কিভাবে শুরু করব বুঝে উঠতে পারি না। তাই আজকের এই ভিডিওতে সহজ ও মজার উপায়ে কিছু গুরুত্বপূর্ণ ছোট ছোট ইংরেজি বাক্য তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক।
মেক শিওর, নিশ্চিত করে। মেক শিওর, নিশ্চিত করে। টেক কেয়ার, যত্ন নিও। টেক কেয়ার, যত্ন নিও। গিভ আপ, হাল ছেড়ে দিও না। গিভ আপ, হাল ছেড়ে দিও না। লুক আফটার, দেখাশোনা করা। লুক আফটার, দেখাশোনা করা। গো অ্যাহেড, এগিয়ে যাও। গো অ্যাহেড, এগিয়ে যাও। হোল্ড অন, অপেক্ষা করো। হোল্ড অন, অপেক্ষা করো। টার্ন অফ, বন্ধ করো। টার্ন অফ, বন্ধ করো। টার্ন অন, চালু করো। টার্ন অন, চালু করো। ফাইন্ড আউট, খুঁজে বের করা। ফাইন্ড আউট, খুঁজে বের করা। পুট অন, পরিধান করা। পুট অন, পরিধান করা। টেক অফ, খুলে ফেলা। টেক অফ, খুলে ফেলা। রান আউট অফ, ফুরিয়ে যাওয়া। রান আউট অফ, ফুরিয়ে যাওয়া। Give me a hand, আমাকে সাহায্য করো। Give me a hand, আমাকে সাহায্য করো। কাম ডাউন, শান্ত হও। কাম ডাউন, শান্ত হও। হারি আপ, তাড়াতাড়ি করো। হারি আপ, তাড়াতাড়ি করো। কিপ ইন মাইন্ড, মনে রেখো। কিপ ইন মাইন্ড, মনে রেখো। কাম আপ উইথ, নতুন কিছু নিয়ে আসা। কাম আপ উইথ, নতুন কিছু নিয়ে আসা। গেট রেডি, প্রস্তুত হও। গেট রেডি, প্রস্তুত হও। লুক ফরওয়ার্ড টু, আগ্রহের সাথে অপেক্ষা করা। লুক ফরওয়ার্ড টু, আগ্রহের সাথে অপেক্ষা করা। গো ফর it, এটা করে ফেলো অথবা চেষ্টা করো। গো ফর it, এটা করে ফেলো অথবা চেষ্টা করো।